সাকিব আল হাসান এখন শুধুই ব্যাটসম্যান। ১১ ডিসেম্বর লঙ্কা টি10-এর ম্যাচে এক ওভার বোলিং করেছিলেন, সেটাই শেষবার। ১৩ তারিখ নিজেদের আয়োজিত সকল ধরনের টুর্নামেন্টে তার বোলিং নিষিদ্ধ ঘোষণা করেছিল ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। দুদিন পর ১৫ ডিসেম্বর এক বিবৃতির মাধ্যমে বিসিবি পরিষ্কার করে দেয়, আন্তর্জাতিক ক্রিকেট সহ বিশ্বের অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেও বোলিং করতে পারবেন না সাকিব। বোলিং অ্যাকশন শুধরে আবারও পরীক্ষা দিতে হবে, সেখানে উত্তীর্ণ হলেই সব জায়গায় বোলিং করার লাইসেন্স আবার পাবেন সাকিব। আপাত দৃষ্টিতে এমন মনে হওয়াই স্বাভাবিক, কিন্তু না, নিষিদ্ধ থাকা অবস্থাতেও একটা জায়গায় বোলিং করার বৈধতা আছে এই ক্রিকেটারের। বিসিবির অধীনে আয়োজিত যে কোনো ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন সাকিব, যা লেখা আছে international cricket কাউন্সিলের নিয়মের মধ্যেই। আইসিসি অবৈধ বোলিং অ্যাকশন সংক্রান্ত নীতিমালার ১১.৩ নম্বর অনুচ্ছেদ বলছে, একটা ক্রিকেট বোর্ড যদি অবৈধ বোলিং অ্যাকশনের জন্য কোনো বোলারকে নিষিদ্ধ করে, তখন আন্তর্জাতিক ক্রিকেট ও অন্যান্য সব দেশের ঘরোয়া প্রতিযোগিতায় সেই শাস্তি স্বয়ংক্রিয়ভাবেই কার্যকর হবে। তবে নির্দিষ্ট ওই ক্রিকেটারের নিজ দেশের ঘরোয়া ক্রিকেটে বোলিং করার ক্ষেত্রে ছাড় দেয়া আছে। অবৈধ অ্যাকশনের কারণে কারো বোলিং নিষিদ্ধ হলে তা একা একা কাজ করে শোধরানো বেশ কঠিন হয়ে পড়তে পারে তার জন্য। সেক্ষেত্রে ম্যাচ খেলে অ্যাকশন শোধরানোর কাজ তুলনামূলক সহজ হয় বোলারের জন্য। এ কারণেই এমন নিয়ম রেখেছে আইসিসি। তাদের অবৈধ বোলিং অ্যাকশন সংক্রান্ত অন্য একটি ধারা বলছে, নিষিদ্ধ হওয়া সত্ত্বেও একজন বোলারকে তার নিজ দেশের জাতীয় ক্রিকেট ফেডারেশন নির্দিষ্ট সীমা বজায় রেখে ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং করার অনুমতি দিতে পারবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল বিসিবির অধীনস্থ টুর্নামেন্ট, তাই এখানেও সাকিবের বোলিং করতে কোনো বাধা থাকার কথা নয়। কিন্তু আলোচনা যখন বাংলাদেশে আয়োজিত কোনো টুর্নামেন্ট নিয়ে, সেক্ষেত্রে বোলিং অ্যাকশনের চেয়েও বড় আলোচ্য বিষয় হিসেবে উত্থাপিত হওয়ার কথা সাকিব আদৌ দেশে ফিরতে পারবেন কিনা কিংবা সাকিব দেশে ফিরতে চাইবেন কিনা। রাজনৈতিক কারণেই তৈরি হয়েছে এমন পরিস্থিতি। আবার আরও একটা দৃশ্যপটের দেখা মিলতে পারে দিন কয়েকের মধ্যেই। বোলিং অ্যাকশন শুধরে ভারতের চেন্নাইয়ে আবারও পরীক্ষা দেওয়ার কথা রয়েছে তার। সেটা যদি তিনি অচিরেই দিয়ে থাকেন তাহলে ফলাফল হাতে পেতেও খুব বেশি সময় লাগার কথা নয়। সেক্ষেত্রে নিষিদ্ধ থাকা অবস্থায় সাকিব বিপিএলে বোলিং করতে পারবেন কি পারবেন না, এমন বিষয়ক আলোচনার আর কোনো অবকাশও থাকবে না। কিন্তু সব প্রশ্ন, সব যদি কিন্তু আটকে যায় এক জায়গাতেই। শেষ পর্যন্ত দেশে ফিরতে পারাই যে অনিশ্চিত সাকিবের জন্য। জয়ন্ত বিন্দু, cricfrenzy.